আমাদেরকে একজন বানাইছেন তিনি কে আল্লাহ তালা কি অযথা আমাদের বানাইছেন উদ্দেশ্য আল্লাহ পাকের সৃষ্টির কোনো কিছুই উদ্দেশ্য উদ্দেশ্যবিহীন নয় মা আল্লাহ পাক যে এটা পোকা মাকড়েও বানাইছেন এটাও একটা উদ্দেশ্যে বানাইছেন উদ্দেশ্যবিহীন কোনো কিছুই আল্লাহ তালা তৈরি করেননি আল্লাহর সৃষ্টির উদ্দেশ্য আছে যে এই কিরা কে পায়খানার কিরাকে আল্লাহ কি উদ্দেশ্যে বানাইছে এটা কোন উপকারে বানাইছে এটা তার মনের ভিতরে আসছে তা আল্লাহ তালা এই বুজুর্গকে এমন এক অসুখ দিছে যে অসুখ ভালো হয় না বেলায়। বিজ্ঞ হাকিমের কাছে গেছে পড়ে বলে যে এটা তো একটা স্বাভাবিক চর্মরোগ রস লাগাইলে ভালো হয়েছিল বুজুর্গ বলে আল্লাহ তোমার আয়াত বুঝে আসে নাই দেখে শেষ বেলায় পায়খানার কিরা আমার কপালে লাগাইয়া তারপরে এটা বুঝাইলা। যে তুমি কোনো কিছু অযথা বানো আল্লাহ বলে সবকিছুরই একটা উদ্দেশ্য আছে আল্লাহর সৃষ্টির ভেতরে দুই ধরনের মাখলুক আছে এক ধরনের মাখ আমরা চোখে দেখি আর এক ধরনের মাখ আমরা চোখে দেখি না কিন্তু আল্লাহ বানাইছেন আজব আল্লাহ পাকের সৃষ্টি তিনি দৃশ্যের সৃষ্টিও বানাইতে সক্ষম অদৃশ্যের সৃষ্টিও বানাইতে আল্লাহ পাক দৃশ্যের যে সকল সৃষ্টি বানাইছেন হাইওয়ানা একটা প্রকার মানুষ আর অদৃশ্যেরও কিছু সৃষ্টি আল্লাহ পাকের আছে যেমন আল্লাহ পাকের অদৃশ্যের সৃষ্টি ফিরিস্তা বড় মকাদ্দার সৃষ্টি আল্লাহ পাকের সম্মানিত সৃষ্টি ফিলিস্তা ফিলিস্তা আমরা চোখে দেখি না আল্লাহ পাকের আরেকটা দামি সৃষ্টি হলো জিন্নাত জিন এটা দামি সৃষ্টি এবারে কম দামি না তো দামাস সৃষ্টি এর ভিতরে একটা দামি সৃষ্টি মা জিন এটা অদৃশ্য চলে ফিরিস্তারা যেমন অদৃশ্যে জিন্দা অদৃশ্যে আমরা কোনোদিন চোখে দেখি না কিন্তু আল্লাহ তালা বানাইছেন কোরআন আন বলে হাদিস বলে ফিরিস্তা আছে জিনো তবে জিন্নাতদের ভেতরে কিছু জিন আছে নেককার জিন যারা আল্লাহর শরীয়ত মানে আল্লাহ পাকের হুকুম মানে যারা আল্লাহ পাকের নির্দেশের পা বাঁধে এই জিন্নাত গুলাও আল্লাহ জান্নাতে যাবে আল্লাহ কিন্তু যারা আল্লাহর হুকুম মানে না তারা হলো শয়তান জিন যেমন আজাজিল শয়তান আল্লাহর হুকুম মানে নাই অদৃশ্যে চলে অদৃশ্যের সৃষ্টি জিনকেও আল্লাহ পাকের ইবাদতের জন্য বানাইছেন পাক বলেন মানুষ এবং জিন জিন এবং ইনসান উভয়কে আল্লাহ তালা যে উদ্দেশ্যে বানাইছেন উদ্দেশ্যটা হলো ইবাদত উদ্দেশ্য কি ইবাদ কিন্তু আল্লাহ পাকের মুকাদ্দাস সৃষ্টি যেটা ফিরিস্তা এরা কিন্তু শুধুই ইবাদত করে আল্লাহ তারা আল্লাহ পাকের বিরোধিতা কখনোই করে না তারা কখনো গুনাহ করে না আল্লাহ পাকের আজব দৃশ্যের সৃষ্টি ফিরিস্তা তারা কখনোই আল্লাহ পাকের নাফরমানি করে না আল্লাহ ফিরিস্তারা মাত্র ইবাদত করে তবে ফিরিস্তাদের জন্য কোন শরীয় নাই যাকে আল্লাহ তালা যে নির্দেশ করেছেন সে শুধুই মাত্র সেই কাজ করে যারে রুহ কবজ করার দায়িত্ব দিচ্ছেন সে রুহ কবজ করে যারে বৃষ্টি বর্ষণের দায়িত্ব দিয়েছেন সে বৃষ্টি বর্ষণ করে যাকে সিংহায় ফু দেওয়ার দায়িত্ব দিয়েছেন সে সিংহার মুখে লয়ে রয়েছে যখন আল্লাহ নির্দেশ করবে দাঁড়িয়ে আছে যেভাবে ওইভাবে আল্লাহ নির্দেশ পর্যন্ত দাঁড়িয়ে থাকবে আল্লাহ রসুল আজ থেকে সে বলে ইসরাফিলকে দেখেছি এক পা সামনেই এক পা পিছনে সিংহার মুখে নিয়ে ফুক দেওয়ার জন্য প্রস্তুত হয়ে দাঁড়ায় রয়েছে সৃষ্টির পর থেকে দাঁড়ায় আসে কেয়ামত পর্যন্ত দাঁড়ায় থাকবে লাই আল্লাহ কখনো বসবে না কখনো আরাম করবে না যেভাবে আল্লাহ দ্বার করায় রেখেছেন এভাবেই সে কেয়ামত পর্যন্ত দাঁড়ায় থাকবে যখন নির্দেশ করবেন দেওয়ার তখন দিবে আল্লাহর রসুল মেয়ারাজ থেকে এসে বলেছেন কিছু ফিরিস তাকে আল্লাহর রসুল রুকুর হালতে দেখেছেন কিছু ফিরিস তাকে সেজদার হালতে দেখেছেন সৃষ্টির পর থেকে তারা সেজদা দিছে আমাদের মতো ঠুকুর কর না একটু পরে মাথা উঠে বলছে দেখবো যে কি জানে বাবে কি ইমাম সাহেব না নাই সৃষ্টির পর থেকে রুকু দিয়েছে কি হইতেছে কোন জায়গায় কি হইতেছে কোন চিন্তা তাদের নাই আল্লাহর নির্দেশ রুকু শেষদা রুকুর হালতি কেমন পর্যন্ত থাকবে শেষদার হালতে কেমন পর্যন্ত থাকবে জিকিরের হালতে কেমন পর্যন্ত থাকবে আল্লাহ একবার কবি এই কারণেই এ ফিরিস তারা আল্লাহর কাছে বলেছিলেন নাহনুনু সাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক আল্লাহ আমরা সব সময় আপনার ইবাদত করি তসবি পড়ি আপনার যে ক্রোয়াজ করি আপনার হামদসানা করি আপনার নির্দেশ মেনে কদম কদম আমরা চলি এরপরেও কেন আপনি আবার মানুষ বানাইবেন ইবাদতের জন্য নতুন করে মানুষ বানাইবেন কেন আল্লাহ তালা ফিরিস্তাদের উত্তরে বলেছেন আমি যা জানি তা তোমরা জানো তোমরাও ইবাদত করো কিন্তু মানুষও ইবাদত করবে মানুষদেরকে আলাদা ইবাদতের জন্য বানাইছি যেমন জিনকে আলাদা ইবাদতের জন্য বানাইছি মানুষ তো এরকম আলাদা ইবাদতের জন্য বানাইছি কারণ ফিরিস্তাদের আল্লাহর নাফরমানি করার ক্ষমতা নেই এই ক্ষমতাটাই আল্লাহ তালা তাকে দেন নাই যাকে আল্লাহ নাফরমানি করার ক্ষমতাই দেন নাই সে নাফরমানি না করাটা এটা কোনো ক্রেডিট নাই কিন্তু যাকে নাফরমানি করার ক্ষমতা দিচ্ছেন এর যদি নাফরমানি না করে এটা হলো সফলতা ফিরিস্তারে তো নাফরমানি করার ক্ষমতাই দেন নাই একজন আল্লাহ চোখ দিছে আর একজন চোখ দেয় নাই যারে চোখ দেয় নাই সে যদি বলে জীবনে কোনদিন পরী দেখি না আমি কোনো দেখার দেয় নাই হ্যাঁ বলার বিষয় ক্রেডিট হলো আল্লাহ দৃষ্টি দিছে দেখার জন্য কিন্তু আল্লাহর হুকুমের বাইরে দৃষ্টি একবারও খরচ করিনি আল্লাহ বলে অর্থাৎ চোখ দিয়া তা কয়েক গুণা করি নাই যেমন খাজা কতবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ জালাই উনি ওনার জানাজা পড়ানোর শর্ত দিয়েছিলেন যে এমন মানুষ আমার জানাজা পড়বে যে কোনোদিন তার চোখ দিয়ে গুণা করে নাই চোখ দিয়ে পড়ানারি দেখে গুনার ভাবনা করে নাই এরকম মানুষ আমার জানাজা পড়াইতে হবে যে শর্তগুলা দিছিলেন তার ভিতরে হলো একটা শর্ত এটা তার মানে চক্ষু দেওয়ার পরেও গুণা না করাটা এটা আশ্চর্য সে পুরস্কার পাওয়ার উপযুক্ত নাই নাই দেখে এইটা ক্রেডিট না সার্থকতা হলো ওইটা সফলতা হলো এইটা যে চোখ আল্লাহ দিচ্ছে তারপরও আল্লাহ নারাজ এ কারণে খালাত মন দেখে ফিরিস্তাদের জীবনে কোনো গুণা নাই জিন্দের গুণা আছে মানুষের গুণা আছে কারণ মানুষ বানানোর পরে মানুষকে আল্লাহ তালা নফস দান করেছেন আবার তাকাল্লাহ দান করেছেন দুই জিনিস দিয়েছেন খাহে সাদ দান করেছেন তার বিভিন্ন কিছু মনে চায় এ চাওয়া যেটা এটা তারে দান করছেন ফিরিস্তারে এই চাওয়াটা আল্লাহ তালা দেন নাই নফস নাই কিন্তু জিন ইনসানের নফস আছে জিনদের ভেতরে কিছু আছে যারা নিজের নফসের খাহেসাত মতো চলে না তারা আল্লাহর ইচ্ছা মতো চলে এই জিন্নাত পাক জিন মানুষ যেমন আল্লাহর জান্নাতে যাবে ইমানদার পবিত্র জিন্নাত গুলাও আল্লাহ জান্নাতে যাবে জিন্দের ভেতরে যারা নেকোকার জান্নাতে যাবে এই নেককার জিন্দের দল নবীজির কাছেও আসছে সকল নবীর কাছে যুগে যুগে নেককার জিন গেছে আমাদের নবীজির কাছেও নেককার জিন গেছে সুলাইমান আলহিস সালামকে তো আল্লাহ তালা

আদম আলাইহিস সালাতু তো সালাম শুধু মানুষের নবী না জিনদের জন্য নবী সকল নবীরা মানুষের জন্য শুধু নবী না জিনদের জন্য নবী এই কারণেই ইবলিস শয়তান তো জিন সে মুসা নবীর কাছে গেছে যা বলছে পয়গম্বর আপনি তো আল্লাহর লগে কথা কন তা আল্লাহর একটু জিগাইন ক্ষমা পাওয়ার কোনো লাইন আমার আসেনি এক সময় তো সে মালাইকা ছিল তখন আল্লাহ লোভে কথাবার্তা হইত কিন্তু সে যখন অভিশপ্ত হয়ে গেছে এবার পয়গম্বর মুসার মাধ্যমে আল্লাহর কাছে খবর পৌঁছায় পয়গম্বর আল্লাহকে একটু বলবেন আমার ক্ষমা পর কোন লাইন আছে নি তো রেওয়ায়ত আছে মুসা আলাইহিস সালাম বলে যে আল্লাহ ইবলিসের ক্ষমা পর লাইন আছে নি কবরে দিতে কইছে যেতা ধরে আর মরা ধরে সেজদা দিও আমি নবী নবীরা শুধু মানুষের নবী না নবীরা জিনদের জন্য নবী নবীদের কেল্লাহ তাআলা যুগে যুগে শরীয়ত দিয়েছেন এই শরীয়ত জিনের মানছে আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কা মুকাররমায়

জিনেরা নবীর হাদিস যা তাদের রাজ্যে যা অপরকে শিখাইছে জিনেরা নবীর কাছ থেকে ইলম হাসিল করেছে জিনেরা সাহাবায়ে কেরামের কাছ থেকে ইলিম হাসিল করেছে এখনো মাদ্রাসায় জিনরা ইলিম হাসিল করে মানুষদের পাশে পাশে জিনরাও বসে বসে পড়ে দারুল দেওয়া বন্দে জিন্নাতরা লেখাপড়া করে বড় বড় মাদ্রাসাগুলোতে জিন্নাতরা হাদিস পড়ে শাহ উল্লাহ মহাদ্দেশের দেহলবীর রহমতুল্লাহ কামরার ভেতরে তো জিন্নাতরা থাকত কিন্তু একদিন জিন সাপের আকৃতিতে শাহ আলিউল্লাহর সামনে আসছে তাহা সময় আর অলিউল্লাহ মহাদ্দেশের দেহলবীর রহমতুল্লাহ সাপ মনে করে এটারে বাড়ি মারছে আর মরে গেছে যখন মরে গেছে রাজ্যের সরিয়া আদালত থেকে দুইজন পুলিশ এসে গ্রেফতার করে জিন্দের রাজ্যে লয়ে গেছে রাজ্যে নিয়ে দাঁড় করাইছে দাঁড় করায় বলে তুমি যে একটা জিনের উপরে জুলুম করলা লাঠি দিয়ে মারলা

মুসলিম জিনদের বাদশা এই বাদশার ছেলে যারা তোমার কাছে হাদিস হাদিস পড়ে তাদের একজন তার তোমার কাছে আর তুমি কিনা বাড়ি দিয়ে মাল্লা একটা জান মাল্লা জানের বদলেতে জান তোমাদের ধর্মে কি শরীয়ত কে বলে শরীয়ত বলে হলো কেউ যদি জান হত্যা করে তাহলে জানের বদলে কি জান কানের বদলে কান জানের বদলে জান দাঁতের বদলে দাঁত নাকের বদলে কেউ যদি জুলুম করে কাউকে হত্যা করে তেলে তার বিচার হলকে সাস তাকে ই মৃত্যুদণ্ড দেওয়া হবে সুতরাং তোরান তোর তো এখন মৃত্যুদণ্ড হওয়া উচিত কারণ তুমি একটা জিন মেরে ফেলাইছো। তলবে ইলিম তাও নেককার জিনকে তুমি হত্যা করে ফেলেছো দুনিয়ায় বিচার হওয়া ভালো হাসরে জন্য বেয়াদবি না হোক মুহাদ্দেস দেহলবী थरथर করে কাঁপতেছেন আর বলতেছেন আপনারা আদালতে আমার বিচার করে দেন কারণ আল্লাহর আদালতে অসমহে দানর মতো সহসামান নাই বিচার করেন অদৃশ্য জিন এটাকে মানলেই যদি বিচার হয় তাইলে যারা মানুষকে গুলি করে রাজপথে রক্তাক্ত করে ফেলে সাপলা যারা রক্তাক্ত চে পরিণত করে শহীদ করে তাদের বিচার কেমন হওয়া দরকার দেবে যারা দৃশ্যের মানুষের উপরে জুলুম করে মহাদেশে দেহলবি কেসাশ নেওয়ার জন্য রেডি হয়ে গেলেন

আল্লাহর রসুল জিন্দের যে বিধান বর্ণনা করেছেন সেটা হলো এই জিন্দেরকে আল্লাহ অদৃশ্যে চলার ক্ষমতা দিচ্ছেন কিন্তু জিন্দেরকে আল্লাহ এ শক্তি প্রদান করেছেন এটা সাক্কালু বি আসকালি মুখতালিফাতিন জিনরাক যে কোনো সময় যে কোনো মুখতালিফ সেকেল তারা ধারণ করতে পারে তারা মানুষের আকৃতিও ধারণ করতে পারে তারা সাপের আকৃতিও ধারণ করতে পারে তারা বিড়ালের আকৃতিও ধারণ করতে পারে যে কোনো আকৃতিতে নিজেকে সেই পেশ করার যোগ্যতা রাখে এই ক্ষমতা জিনদেরকে অলৌকিকভাবে আল্লাহ তালা দান করেছেন জিনদেরকে অলৌকিক দুটি জিনিস আল্লাহ আলাদা দিয়েছেন সেটা হলো মদ পর্যন্ত জিন্দের যৌবন থাকে মানুষের যৌবন মদ পর্যন্ত থাকে না

জিনদেরকে অলৌকিক দুটি জিনিস আলাদা দিচ্ছেন সেটা হলো মৃত্যু পর্যন্ত যৌবন তোমার মরা পর্যন্ত যৌবন না জিনদের যৌবনে ভাটা নাই তোমার বড়ি ছাড়া চলার উপায় নাই কতক্ষণ পর পর খালি যাইবে হইলো কি আয়ুর্বেদিক ঔষধের কাছে আর হোমিওপ্যাথি ডাক্তারের কাছে মানুষের হইলো এই দশা জিনদের কি কলিকাতা হারমান।

তাহলে এটা হত্যা হবে না এটা দুর্ঘটনা হিসেবে গণিত হবে সাপের আকৃতি ধরছে তখন যদি তার এগুলো বাড়ি দিয়ে মারে তাহলে এটা দুর্ঘটনা হবে কিন্তু আল্লাহর রসুল দেখেন শুধু মানুষের হক আদায় করেন নাই আল্লাহর রসুল জিনের হক আদায় করছে আল্লাহর রসুল সাহাবায় কেরামদেরকে বলে সাহাবিরা ঘরের ভেতরে কোনো সাপ দেখলে এ সাপকে সরাসরি আঘাত করে মেরো না আগে আওয়াজ দাও তারপরে এ কারণে সাহাবি হাদিস রায়াতকারী বলে যে আমি তিনবার করে ডাকতাম সাপ দেখলে ঘরের ভিতরে আরে তুই কি জিন্না সাপ আরে তুই কি জিন্না সাপ আরে তুই কি জিন্না সাপ যদি তিনবারের পরেও কোনো জব না দিত তাইলে পারি জিনের উপরে জুলুম না হয় এজন্য বিধান বলে দিয়ে গেছেন আবার জিনদেরকে বলেছেন তোমাদের আকৃতি না চিনে তোমাদেরকে কেউ যদি মারে তাহলে কিন্তু এর জন্য কোনো কেসাস টেসাস নাই সুতরাং তোমরা এমন ঠিক করবে না আবার জিনের রাজনবীর দিয়ে দুইবার রসুলকে জিনরা দাওয়াত দিয়ে নিছে রাজ্যে আল্লাহ নবীকে জিনেরা নবীজিকে বলে আল্লাহর নবী আপনার উম্মত যেন হাড়ির ধারায় যেন ঘৃলা কলব ব্যবহার না করে মানা কইরেন কারণ আমরা জিনেরা হাড়ি থেকে রিজিক নেই হাড়ির ভেতরে আমাদের রিজিক অর্থাৎ আমরা কিছু খেয়ে যখন ফেলে দেই এই হাড়িটা জিনদের কাছে যাওয়ার সাথে সাথে জিনেরা এই হাড্ডি ধরার সাথে সাথে এটা আবার গোষ্ঠ রূপান্তরিত হয় তারা এখান থেকে খাবার খায় আল্লাহ হজরত দেহ বলে যখন এই সাহাবি সাক্ষী দিয়ে দিল সাহাবি জিন আমার যে খুশকিসমাতি দেখি নাই কিন্তু সাহাবি জিন দেখে ফেললাম তো জিনেরা আমাকে সোনার পালকিতে চড়ায় আবার বাড়ি দিয়ে এসছে

তারা গরু ছাগলের মতো নিজেকে হাইওয়ান মনে করলে তারা ইনসান রয় না তারাও হয় হাইওয়ান এ কারণে মানুষ মানুষ যেন শয়তান জিনের খপরও না পড়ে আবার মানুষ যেন হাইওয়ানও না হয় আল্লাহ তালা মানুষের ভেতরে মনোনীত মানুষ নবীদেরকে পাঠিয়েছেন যে এরা আমার মনোনীত তোমরা শয়তানও হয়েও না হাইওয়ানও হয়েও না নবীদের অনুকরণ অনুসরণ করে করে তোমরা ইনসান হও আমাদের নবীজীবক শেষ নবী হয়ে এসেছিলেন মানুষকে মানুষ বানানোর মিশন নিয়ে কেয়ামত পর্যন্ত আর কোনো নবী রসুল আসবে না কিন্তু কেয়ামত পর্যন্ত উলামায় কেরাম আসবেই যারা আল্লাহর পছন্দ আল্লাহর পছন্দের রং আল্লাহর পছন্দের আদর্শ জাতির কাছে পেশ করবে যারা আল্লাহর পছন্দকে গ্রহণ করে ইবাদত করবে তারা হবে আল্লাহর আল্লাহ মেহমান আর যারা আল্লাহর পছন্দকে গ্রহণ না করে শয়তানের পছন্দ গ্রহণ করবে তাদের জাগা হবে ইবলিস শয়তানের সাথে আল্লাহ জাহান্নামে আল্লাহর পছন্দ কোনটা আর শয়তানের পছন্দ কোনটা এইটা জাগতিক শিক্ষা দিয়ে মানুষকে শিখানো সম্ভব নয় এইটা শিখানোর জন্য দরকার শিক্ষা যার দ্বারা মানুষ আল্লাহ পছন্দও জানবে শয়তানের পছন্দও জানবে জাগতিক জ্ঞান দিয়ে আল্লাহর পছন্দ নবীর পছন্দ জানা সম্ভব নয় এ কারণেই তলাবুল ইলমি ফারিয়ে দতুন আলা কুল্লি মুসলিম সব মুসলমানের উপরে দিনী জ্ঞান শিক্ষা করা ফরজ উম্মতের আলেমরা দিন বিতরণ করে সঙ্গত কারণে ওলামাদের কথা মানুষ শুনে কিন্তু আওয়ামী লীগ মনে করছে ওলামাদের কথা শুনি না যদি সব মানুষ দিনদার হয়ে যায় আমরা তো তাইলে নাস্তিক মুরতাদের মার্কেটটা গরম করতে পারবো না এ কারণে আওয়ামী লীগ সব সময় আলেমদের বিরোধিতা করেছে আলেমদেরকে জেলখানায় নির্যাতন করেছে স্বাধীনতার পরের ইতিহাসে এমন নিকৃষ্ট নির্যাতনের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না ইতিহাসে আল্লাহ বিচার করছে এমন ভাবে দেশ ছাড়ছে তার দেশ ছাড়ার মতো দৃষ্টান্ত সারা দুনিয়াতে তালাশ করে পাওয়া যায় না বর্তমানও যারা দেশ চালায় অথবা চালাবে তাদের জন্য বলছি হাসিনার থেকে শিক্ষা নিয়ে দেশ চালায় ভালো থাকবা জাতি জুতা পিটা করবে না তাছাড়া গণভবনে এর ঈদ যেমন খুলেছে

আজকে যেমনে বসে আছেন যেমনে দাঁড়ানো আছেন ওলা আমাদের সাথে যে আছেন দেখাইবেন একটা লোক যদি মাথা নাড়া দিচ্ছেন আমি ওঠার পরে হাত আবার দেখা হবে ইনশাল্লাহ